জাতীয় দল বিএনপির উঠান বৈঠকের সম্মানিত আমার ধানের শীষ প্রার্থী কালাম ভাই এবং উপজেলা চেয়ারম্যান মদির ভাই এবং আমার সব নেত্রী নেতা নেত্রী ভাইয়েরা, আমার আমার উঠান বৈঠকের মা বোনেরা এবং হিন্দু সম্প্রদায়, মুসলমান, আসসালামু আলাইকুম, হিন্দুদেরকে নমস্কার। আমি একটি কথাই বলতে চাই, আগের কথায় নাই বললাম, জিয়াউর রহমান যদি জন্ম না নিতেন এই দেশ সহজে স্বাধীন হতেন না। আজ আমি আর পিছের কথা না বলে শুধু একটা কি কথাই বলতে চাই, এই নয় বছরের ভিতরেই আমাদের অনেক নেতা কর্মী হারিয়ে গেছে আমরা। যেমন হিরো হুমায়ুন একটা রিক্সার ড্রাইভারকে গুলি করে মারা হয়েছে। আপনারা জানেন এই পাঁচ নম্বর ওয়ার্ডে হায়নার সরকারের পেটুয়া বাহিনী আমাদের উপরেই কি নির্যাতন করেছে। নীরবে নীরবে কেঁদেছিলাম, মা বলতে ও বেইজ্জতি করেছে, অসম্মানিত করেছে। আজ আমি শুধু একটি কথা বলতে চাই, মা বোনদেরকে, আমরা যদি সামনের দিকে শান্তি থাকতে চাই, বাঁচতে চাই, আমরা খালেদা জিয়ার ধানের শীষের প্রতীক নিয়ে আমার কালাম ভাই এবং এখানে উপস্থিত ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন আমি আশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা। বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।